তো দেখো বন্ধুরা, আমি দেখো এখানে মার্জিন টেনে নিচ্ছি স্কেল দিয়ে। তো দেখো আমার মার্জিনটা না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো তারপর আমি এই আঁকাটা এঁকে নেবো। তো তোমাদের তারপরে দেখাচ্ছি আমি কি করছি। তো তারপরে আমি সান্টা ক্লজের মুখটা করে নেবো। আগে টুপিটা করে নিয়ে তারপরে মুখটা করব আমি। তো দেখো আমি টুপিটা করে নিচ্ছি।
তোমরা প্লিজ বন্ধুরা কোনো স্কিপ করবে না। একটা ছোট্ট মেয়ে 25শে ডিসেম্বরে সান্তা ক্লজ আঁকছে, তোমরা একটু দেখে ভালোবেসে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন আমার মেয়ে সান্তা ক্লজটা বানিয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো দেখো প্রথমে ও টুপির শেপটা দিয়ে দিল, তারপরে ও বলবে। অবশ্য আমি তো অতটা ড্রয়িংয়ের ব্যাপারে জানি না।
তো বন্ধুরা তারপরে আমি মুখটা করে নেব। তারপরে এখানে মুখটা করার পর আমি গোঁফটা করে নিলাম, দেখো ভালোভাবে। তারপরে মুখের শেপটা দেওয়ার পর আমি গোঁফের শেপটাও ভালোভাবে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দাড়িটা করব। তো দেখো বন্ধুরা আমি দাড়িটা কিভাবে করছি।
একদম কিন্তু আমার মেয়ে নিজে একদম এঁকেছে, আর ও খুব আঁকতেও ভালোবাসে।
তারপরে বন্ধুরা দেখো আমি কিন্তু চুলটা এঁকে নিচ্ছি। পাশে কটা চুল ছিল, তো তাই জন্য আমি চুল করে নিচ্ছি। তারপরে বন্ধুরা এবারে আমি করে নেব চোখটা। দেখো প্রথমে দুটো গোল এঁকে নিলাম, তারপরে চোখটা করব।
চোখটা আঁকছে দেখো বন্ধুরা, চোখের শেপ দিচ্ছে।
তো দেখো তারপরে বন্ধুরা আমি কিন্তু ভুরুটা এঁকে নেব চোখের। দেখো আমার ভুরুটা কিন্তু আঁকা হয়ে গেছে। তারপরে চোখটা পুরো করে নেব একেবারে। তো দেখো আমার চোখটা পুরো হয়ে গেছে। তো তারপরে বন্ধুরা এখানে আমি আমার এই জামার শেপটা করে নেবো একেবারে আমি। তো দেখো আমি জামার শেপটা করে নিচ্ছি। দেখো প্রথমে আমি কিন্তু সান্টা ক্লজের হাতটা করে নিচ্ছি।
দেখো আঙুলগুলো করছি এবারে।
আঙুলগুলো আগে করে নিচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার মেয়ে আগে আঙুলগুলো করে নিল। কি সুন্দর শেপটা দিয়েছে দেখো, কি দারুণ লাগছে, কচি কচি হাত লাগছে একেবারে, কি দারুণ হেভি লাগছে কিন্তু।
তারপর বন্ধুরা আমি এর হাতে একটা স্টিক দেব, তো সেই স্টিকটাও আমি তোমাদের দেখিয়ে দেবো এঁকে।
তো এইদিকে এখনো হাত বাকি আছে।
তো তার আগে আমি জামার শেপটা করে নেব পুরোটা। তো দেখো আমি আরেকটা এখানে হাত করে নিচ্ছি।
বন্ধুরা অনেকটা কষ্ট করে কিন্তু আঁকতে হয়, আমরা যখন দেখি মনে করি এই তো আঁকাটা হয়ে গেছে, কিন্তু যারা আঁকে তারাই জানে কতটা সময় যায় একটা আঁকার পিছনে অবশ্যই। তো এদিকে দেখো হাতের শেপটা দেওয়া হয়ে গেল।
তো বন্ধুরা দেখো আমার এখানে কিন্তু, তো দেখো বন্ধুরা দুটো হাতের শেপ কিন্তু আমার দেয়া হয়ে গেছে। তারপরে আমি আমার জামার শেপটা পুরো দিয়ে দেবো। তো দেখো আমি জামার শেপটা দিয়ে দিচ্ছি, তোমাদের দেখিয়ে দেবো এবারে। দেখো
তো
এখানে দেখো কিন্তু আমি বেলটা এঁকে নিচ্ছি সান্টা ক্লজের।
আগে বেল্ট করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমরা প্লিজ বন্ধুরা কোনো স্কিপ করো না, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তো বেশি বেশি করে শেয়ার করে দিও। আর নতুন নতুন বন্ধুরা যদি আমার আজকের এই আমার মেয়ে সান্তা ক্লজ ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে পাশে থেকো বন্ধুরা।
দেখো বন্ধুরা আমার জামাটা কিন্তু পুরোপুরি হয়েই গেছে ধরতে গেলে।
খুব সুন্দর দেখো জামাটার শেপ দিয়েছে ও, খুব ভালো বানিয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো।
তো দেখো বন্ধুরা এরপর কিন্তু আমি হাতে স্টিকটা করে নেব। দেখো তার জন্য আমি একটা স্কেল নিয়ে নিয়েছি যাতে লাইনটা সোজা হয়।
এটা হ্যাঁ একদম ঠিক বলেছে। তো এইভাবে তোমরাও একটা স্কেল নিয়ে নিও, তাহলে স্টিকটা বানাতেও সুবিধা হবে।
তো দেখো বন্ধুরা আমি তারপরে উপরে একটা গোল টাইপের জিনিস করে দিলাম। তো দেখো তো আমার স্টিকটা হয়ে গেছে কিন্তু দেখো বন্ধুরা। তো তারপর আমি ওখানে একটা নিচে গিফট বক্স করব, তো তোমাদের সেই গিফট বক্সটা আমি দেখিয়ে দিচ্ছি।
সান্তা ক্লজ বানাবো, তা সান্তা ক্লজের গিফট থাকবে না এটা আবার হয় কি বলো? তো গিফট তো অবশ্যই থাকবে, তবে তো আমাদের সবাইকে গিফট দিতে পারবে। সেই জন্য দেখো গিফটের বক্সগুলো বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। খুব সহজভাবে খুব সুন্দর আমি তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে সান্তা ক্লজটা বানানো যায় পেন্সিল দিয়ে।
তো এটা গিফটের বক্স বানানো হচ্ছে, দেখো কিভাবে বানাচ্ছি, তোমরা প্লিজ দেখো।
তো বন্ধুরা দেখো আমার কিন্তু একটা গিফট বক্স রেডি হয়ে গেছে এঁকে। তো তারপরে আমি আরেকটা গিফট বক্স এঁকে নেবো। তো দেখো,
হয়ে গেল, একদম হয়েই গেছে প্রায়। এবারে ব্যাকগ্রাউন্ড দেবে, তাই তো বাবু?
হ্যাঁ বন্ধুরা, তারপরে আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিচ্ছি। তোমাদের ইচ্ছা মতো তোমরা ব্যাকগ্রাউন্ড দিতে পারো, আমার ইচ্ছা মতো আমি ব্যাকগ্রাউন্ড দিচ্ছি।
হ্যাঁ একদম। আর প্রথমে দেখো যেটা ক্রিসমাস ট্রি গাছ, অবশ্যই মনে হয় এটা, তাই তো? তো দেখো গাছটা বানিয়ে নিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ খুব সহজভাবে গাছটা কিন্তু বানিয়েছে। তোমরা এইভাবে একবার ট্রাই করতে পারো, যারা আঁকা জানো না তারাও কিন্তু আঁকা শিখে যাবে, এতটা সুন্দরভাবে ও সহজভাবে কিন্তু দেখিয়েছে। দুদিকেই দেখো দুটো গাছ হয়ে গেছে, তাই তো?
তো দেখো হ্যাঁ বন্ধুরা, আমার দুটো গাছ কিন্তু আমি করে নিয়েছি পাশাপাশি। তো তারপর আমি করে নেবো ব্যাকগ্রাউন্ডটা পুরো ফুল করে। তো দেখো তারপর আমি করে নিচ্ছি, তোমাদের ইচ্ছা মতো তোমরা করবে। আমি পাতা করছি, বল করছি, আর অনেক কিছুই করছি।
যে যেমনভাবে শেপ দিতে পারে, নিজের খুশির মতো শেপ দিতে পারে, সেরকম দিতে পারো তোমরাও। আর দুদিকে শেপ দেওয়া হয়ে গেছে মোটামুটি, তাই তো? নাকি এখনো বাকি আছে?
হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু পুরোপুরি হয়ে গেছে এই শেপটা পুরো দেওয়া। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে পুরোপুরি আঁকা হওয়ার পর আমি এবারে পুরো আঁকাটাকে ব্ল্যাক স্কেচ পেন দিয়ে বর্ডার করব বন্ধুরা। তো দেখো আমি কেমনভাবে বর্ডার করছি, তোমরা যেভাবে এঁকেছো সেভাবেই বর্ডার করে দেবে খালি, তাহলেই হয়ে যাবে বর্ডার।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ব্ল্যাক স্কেচ পেন দিয়ে বর্ডার পুরো করা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। দেখো
পুরোটা দেখো একদম ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। আর রংটা এখন করছে না, তোমরা অবশ্য কমেন্ট করবে তবেই ও কিন্তু রং করবে। তোমরা যদি সান্তা ক্লজের রং করার ড্রয়িং দেখতে চাও তো তাহলে ও রং করে দেবে। অবশ্য তোমাদের কমেন্টের আমরা আশায় থাকলাম। তারপরে দেখো যেটা আমরা সবাই ছোটোবেলা থেকে পড়ে বড় হয়েছি, সেই ছড়াটা দেখো লিখছে। তো সেই ছড়াটার নাম তো তোমরা সবাই বুঝতেই পেরে গেছো। তো দেখো জিঙ্গল বেলস।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু লিখে দিয়েছি। আর এই ছড়াটা কিন্তু আমি ছোটোবেলায় পড়েছি, তোমরা কে কে পড়েছো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো আমার হাতের লেখা তো খারাপ, তাই আমি তোমাদের পড়িয়ে শুনিয়ে দিচ্ছি। তো শোনো, jingle bell jingle bell jingle bell all the way, Santa Claus is coming along riding on a sleigh. তো তোমাদের ছড়াটা কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর আঁকাটাও কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই জানাবে। আর তোমরা যদি এই রঙের পার্টটা দেখতে চাও তাহলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে আমাকে।
আর নতুন নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে পাশে থাকবে বন্ধুরা। আজকের মতো এখানেই টাটা।